জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ এবং আমার এই ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সান্নিধ্যে যে একটি বিশেষ বিদ্যে দিতে চলেছি সেটি মনোযোগ সহকারে প্রথমত শুনবেন এবং প্রয়োগ বিষয় হচ্ছে কি পরে। প্রথমত যে বিদ্যে প্রসঙ্গে আলোচনা করা হয়েছে বা যে বিদ্যে আপনাদের সান্নিধ্যে আমি দিতে চলেছি সেটি মনোযোগ সহকারে প্রথমত দেখবেন। আচ্ছা, যে বিদ্যে আমি দিতে চলেছি সেটি হচ্ছে কি 7 দিনের মধ্যেই নারী বশীকরণ করা। কথা প্রসঙ্গে, নারী পৃথিবীর যত দূরেই থাক, নারী যে প্রান্তে থাক, নারী এসে আপনার কাছে হাজির হবে এবং আপনার চির বাধ্যগত হবে, অর্থাৎ সেই নারী আপনার কাছে এসে হাজির হবে এবং সেই নারী আপনার বাধ্যগত হবে। এই বিদ্যেটি এমন একটি বিদ্যে। প্রয়োগ বিষয় কি, কি করে প্রয়োগ করবেন বিদ্যেটি, সেই কথা প্রসঙ্গে আমি আলোচনা করছি, মনোযোগ সহকারে শুনুন। সেই নারী দূরে কোথাও পড়াশোনা করে, আপনি যেখানে থাকেন সেই রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্যে পড়াশোনা করে, আপনার সাথে ফোনের মারফতে বা যে কোনো কারণে সেই নারীর দেখা হয়েছে, ফোনে ফোনে প্রেম, সাক্ষাৎ হয়েছে বহুবার, কিন্তু দূরের কারণে তার সাথে আপনি ঠিক সেইভাবে প্রত্যক্ষ তার সাথে কথা বলতে পারেন না। কিন্তু আপনার সাথে সেই নারীর সম্পর্ক থাকাকালীন সেই নারী যদি অন্য কোনো পরপুরুষের ছলনায় পড়ে আপনাকে ভুলে যায়, বা দেখা যাচ্ছে কোনো নারী আপনার কোনো নারীর সাথে আপনার সুদীর্ঘ বছর সম্পর্ক আছে, সম্পর্ক থাকার পর সেই রমণী যদি বাই চান্স স্প্লিট করে আপনাকে সেটা অন্য একটা পরপুরুষের হাত ধরে নেয়, তাহলে সেই নারীকে কি করে আপনি ফিরাবেন? বা দেখা যাচ্ছে আপনার ঘরের বউ রাগারাগি করে রাগান্বিত হয়ে আপনার স্থানচ্যুত হয়ে আপনাকে ছেড়ে দিয়ে অন্য পরপুরুষের সাথে চলে গেছে, সেই ক্ষেত্রে কি করা যাবে? বা রাগারাগি করে বাপের বাড়ি যে বসে আছে, সেক্ষেত্রে কি করা যাবে? কাজ খুব সহজ, প্রয়োগও খুব সহজ। কি করতে হবে এই কাজের জন্য? প্রথমে লাগবে 21খানা সুই। কোন সুই লাগবে? সোনামুখী সুই। যে সুইয়ের আগাতে, যে সুইয়ের যেখানে সুতো পরানো হয়, সেই যে সুইয়ের গোড়াতে আপনার সোনা লাগানো থাকে, ওটাকে সোনামুখী সুই বলে। সেই সোনামুখী সুই লাগবে আপনার 21খানা। প্রথমত সেই সোনামুখী সুইকে আপনার পরপর 3 দিন জাগরণ করতে হবে। কি করে জাগাবেন দেখেন, এইগুলো হচ্ছে কি বাবা গুরুর ভেদ। সেই সোনামুখী সুইকে পরপর 3 দিন জাগাবেন। কি করে জাগাবেন? সেই 21খানা সোনামুখী সুইকে একটি নারকেলের মালার মধ্যে ভরে সে মালার মধ্যে আপনার কিছু পরিমাণ সেই আখা থেকে কিছু পরিমাণ ছাই, ঘুঁটেতে রান্না করা হয়েছে এমন কোনো আখা, চুলার ছাই সে নারকেলের মালার মধ্যে দেবেন এবং সে মালার উপরে সেই ছাইয়ের উপরে 21খানা সুই লম্বা লম্বিভাবে গেঁথে রেখে দেবেন। কিভাবে? গোড়া থাকবে নিচে, আগা থাকবে উপরে। এবার আপনি কি করবেন, পরপর 3টে দিন জাগো জাগো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো, যে কাজে জাগায় হে ব্রহ্ম তুমি সেই কাজেই জাগো, জাগো জাগো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো, বশীকরণ জাগায় হে ব্রহ্ম তুমি বশীকরণ কাজে জাগো, দোহাই কালী দোহাই ওস্তাদ দোহাই গুরু, এই মন্ত্র পড়বেন এবং ধূপ ধুনা দেবেন পরপর 3টে দিন। কোন মুহূর্তে দেবেন? ধূপ ধুনা দেবেন ঠিক সন্ধিক্ষণে, যখন দিন এবং রাত্রির মিলন হচ্ছে সেই সময়, দিন যে রাত্রির মিলন হচ্ছে সেই সময় সন্ধিক্ষণে পরপর 3 দিন সেই সুইটাকে জায়গায় নেবেন, 3 দিন ধুনো দিয়ে দেবেন, তাহলে সুই জেগে যাবে। প্রয়োগ কি করবেন, সেই রমণীর ব্যবহৃত একটি কাপড় নেবেন, সেই কাপড় দিয়ে আপনি কায়দা করে একটি পুতুল বানিয়ে নেবেন, কাপড়ের পুতুল, বুঝবেন, না হলে কাজ হবে না কিন্তু। সেই রমণীর কায়দা করে একটি পুতুল বানিয়ে নেবেন। এবার বাই চান্স নারীর কাপড় পাওয়া গেল না, বাবা অনেক ক্ষেত্রে তান্ত্রিকের কাছে সব সমাধান আছে। দেখা যাচ্ছে যে নারীর কাপড় দিয়ে আপনি কাজ করবেন সেই নারীর কাপড় আপনি পেলেন না, অর্থাৎ সেই নারীর কাপড় পাওয়া গেল না, তার সাথে আপনার সম্পর্ক ছিল 10 বছর 15 বছর বা তার চেয়ে কম বা বেশি, কিন্তু তার কোনো ব্যবহৃত কাপড় আপনার সংগ্রহে নেই। সেক্ষেত্রে আপনি কি করবেন, দেখবেন মৃত্যু মানুষ যখন মারা যায়, হিন্দুদের ক্ষেত্রে মুসলমানের ক্ষেত্রে বলবো, হিন্দুদের ক্ষেত্রে যখন মানুষ মারা যায়, মানুষ মরে যাওয়ার পর একটি ধরা গাছা পড়ে, যে মুখাগ্নি করে বা যে হচ্ছে মাটি দেয় সে একটি ধরা গাছা পড়ে। সে ধরা গাছা পড়ার পর যখন কারো 13 দিনে, কারো 14 দিনে, কারো 15 দিনে বা কারোর এক মাসে হচ্ছে গিয়ে ঘাট কাজ হয় বা ক্ষৌর কার্য হয়। ক্ষৌর কার্য করার সময় স্নানাদি করে সেই বসন পরিত্যাগ করে ফেলে দেয় যিনি হচ্ছে মুখাগ্নিকর্তা বা যিনি হচ্ছে কি মাটির কর্তা, যিনি কাপড়টি ফেলে দেয় সে কাপড় সংগ্রহ করে নিয়ে আসবেন এবং গলায় একটি চাবি দিয়ে রাখা হয়, সে চাবি রাখার সুতোটা নিয়ে আসবেন। এবং মুসলমান কি করবেন, মুসলমান হচ্ছে কাফন, মানুষের মরে যাওয়া কাফন এবং হচ্ছে মৃত মানুষের গলায় দড়ি দেওয়া দড়ি। মুসলমানের ক্ষেত্রে একটু কঠিন, মুসলমানের লাগবে মরা মানুষের কাফন এবং গলায় দড়ি দেওয়া দড়ি। আর তাছাড়া হচ্ছে গিয়ে মুসলমানের এই কটা জিনিস দিয়েও, হিন্দুদের জিনিস দিয়েও কাজ করতে পারবে। সে সমগ্র জিনিস নিয়ে আসবেন, নিয়ে এসে নিয়ে সেই কাপড় দিয়ে একটা পুতুল বানাবেন, একটি পুতুল নির্মাণ করবেন এবং কালো মার্কার দিয়ে বা লাল মার্কার দিয়ে চোখ মুখ এঁকে নেবেন, নাভি টাভি এঁকে দেবেন এবং সেই পুতুলের বুকে মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম লিখে দেবেন। লেখার পরে সেই পুতুল একটি কলার পাতার উপর রাখবেন, আপনার মুখ থাকবে উত্তর দিকে। কলার পাতার উপর রেখে নিয়ে সেই পুতুলের সামনে আপনি আপনার আত্মকর্ম করে নেবেন। বিষ্ণু স্মরণ, পঞ্চদেবতা পুজো, গুরুর মন্ত্র, গুরু স্মরণ সব করে নিয়ে তারপরে আত্মকর্ম অর্থাৎ বন্ধন আদি দিয়ে কুণ্ডলিনী দিয়ে শরীরে তারপরে আপনি কার্যে প্রবৃত্ত হইবেন। এই উক্ত যে মন্ত্রটি আছে সেই মন্ত্র মাত্র যে মন্ত্রটি আছে মাত্র 49 বার পাঠ করবেন, 49 টাইম মন্ত্র পাঠ করবেন এবং ফু দেবেন। মন্ত্র পাঠ করবেন এবং ফু দেবেন এবং পুতুলের গায়ে তিনখানা সূচ ফুটিয়ে দেবেন। কোথায় কোথায়? কপালে, একটি কপালে ফোটাবেন, একটি দুটি স্তনের মধ্যস্থলে গাড়বেন এবং একটি যোনিদ্বারে। মানে অঙ্কন করবেন, একটি কপালে দুই ভ্রুদ্বয়ের মাঝখানে, একটি বুকের স্তনদ্বয়ের মাঝখানে এবং একটি যোনিদ্বারে। এই তিন জায়গায় তিনটি সুই ফুটিয়ে দেবেন। পরের দিন একই প্রকার মন্ত্র আবার 49 বার পাঠ করবেন, পাঠ করে ফু দেবেন, দেওয়ার পর আবার তিনখানা সুই ওই তিন জায়গায় আবার ফুটিয়ে দেবেন। ফুটাবান কি করে? যদি ভালোবাসা চড়াতে হয় তাহলে যোনিদ্বার থেকে কপাল পর্যন্ত চড়াবেন, ফুটাবেন। আর যদি ওকে পিঠে থেকে আপনার কাছ থেকে নামাতে হয়, সেক্ষেত্রে বিচ্ছেদের ক্ষেত্রে উপর থেকে কপাল থেকে নামাতে হয়, বিচ্ছেদের ক্ষেত্রে সুই দিয়ে করা যায়। আর বশীকরণের ক্ষেত্রে যোনি থেকে উপরে উঠবে, মানে সেই বিষ চড়ানো শরীরে যাকে বলে। তাহলে বুঝতে পেরেছেন, সেই সাতখানা সুই না তিনখানা সুই তিন জায়গায় দিয়ে দেবেন। এইভাবে পরপর 7 দিন করবেন, 3 7 21খানা সুই ব্যবহার হবে। এবং 7 দিন পাঠ করবেন, এক একদিন 49 বার করে মন্ত্র পাঠ করবেন এবং 49টি ফু দেবেন। দেওয়ার পর সেই সুই পরের তিনবার মন্ত্র বলে শেষের 49 বারের শেষের তিনবার, 49 বার অর্থাৎ আপনার যখন 45, 46, 46, 47, 48, 49, যখন আপনার 46 বার হয়ে যাবে, তারপরে যখন 47তম মন্ত্র পাঠ করবেন তখন একটা সুই ফুটিয়ে দেবেন। 48 বার মন্ত্র পাঠ করবেন, একটা ফুটিয়ে দেবেন। আবার 49 বার যখন মন্ত্র পড়বেন আর একটা সুই ফুটিয়ে দেবেন। এইভাবে শেষের তিনবার মন্ত্র বলে ফুটিয়ে দেবেন। দেখেন বাবা নিয়মই বেশি দেবেন। দেওয়ার পর প্রথম দিন কি করবেন, ওই যে যেটি গলায় যে গলার সাথে যে একটা কাপড় থাকে অগ্নিকর্তার কাছে, এটা সুতো বানানো থাকে যেটার মধ্যে চাবি টাবি লোহা বাঁধানো থাকে, সেইটা দিয়ে সেই নারীকে একদিন মন্ত্র পড়ে একটি ফুট দেবেন। দেওয়ার পর একটা প্যাচ দিয়ে একটা গিট দেবেন। পরের দিন আবার শুরু করবেন, পরের দিন আবার দুইটা প্যাচ দিয়ে দুটা গিট দেবেন। তৃতীয় দিন আবার একটা প্যাচ দিয়ে একটা গ্যাট দেবেন, বুঝেছেন? একদিন একটা প্যাচ দিয়ে গিট দিতে থাকবেন, মানে সে পুতুলটাকে ঘুরিয়ে, পুতুলটা এত বড় পুতুল হলো, সে পুতুলকে একটা প্যাচ দিয়ে ঘুরিয়ে একটা গিট দিয়ে দিলেন। পরের দিন আবার একটা প্যাচ দিয়ে একটা গিট দিয়ে দিলেন। এইভাবে 7 দিনে সাতখানা গিট মারবেন। গিট মারার পর সেই পুতুলটাকে উল্টো করে, সোজা করে না, উল্টো করে, মানে বুকের ভরে গেড়ে দেবেন, পিঠের ভরে গাড়া যাবে না, বুকের ভরে দেড় হাত নিচে গর্ত করবেন। দেড় হাত নিচে গর্ত করে আপনার বাড়ির আঙিনার মধ্যে সেই পুতুলটা গেড়ে দেবেন এবং সেই পুতুলে পরপর 3 দিন প্রস্রাব করবেন। পরপর 3 দিন সেই পুতুলে প্রস্রাব করবেন। দেখবেন 7 দিন ক্রিয়া শেষ। 7 দিনের ক্রিয়া শেষ হওয়ার পর 72 ঘন্টার মধ্যে সেই নারী পৃথিবীর যে প্রান্তে থাক ছুটে আপনার কাছে চলে আসবে। এবার 7 দিনের মধ্যে কিছু সিমটম পাবেন, সেই নারী আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, ফোনে বার্তালাপের চেষ্টা করবে। খুব পরীক্ষিত জিনিস, কাউকে দেবেন না, ইউটিউবে যারা যারা পেয়েছেন তারাই ব্যবহার করবেন। মন্ত্র থাক, মন্ত্র দেবো না। মন্ত্র যার বিশেষ প্রয়োজন তাকে মন্ত্র দেবো। এইভাবে সোশ্যাল মিডিয়া মন্ত্র আমি করবো না, যেহেতু খুব পাওয়ারফুল কাজের একটি জিনিস। যে নিয়মে বলেছি, যে সিস্টেমে বলেছি, সেই সিস্টেমে কাজ করবেন। যারা অতি আগ্রহী, যাদের প্রয়োজন এই মন্ত্রটি দিয়ে কাজ করার বা এই নিয়ম দিয়ে কাজ করার, তারা আমাকে ফোন করবেন বা তারা হোয়াটসঅ্যাপে টিক দেবেন, তাদের আমি এই মন্ত্র এবং মন্ত্রটা আমি খোলসা করে দিয়ে দেবো। মন্ত্র আমি খোলসা করলাম না, যেহেতু খুব শক্ত জিনিস, গুরুবিধি গুরুর জিনিস। এবং যারা যারা কর্ম করতে চান বা যারা যারা কর্ম করাচ্ছেন, বহু জায়গায় যে বহু তান্ত্রিক ধরে লক্ষ লক্ষ টাকা ব্যয় করার পর যখন আপনার কাজ হয়নি, বহু তান্ত্রিকের কাছে যে আপনারা যদি মনে করেন আপনাদের যে কোনো সমস্যায় হাজিরা আমাকে দিয়ে করাবেন বা যে কোনো সমস্যা দেখাবেন, তাহলে অবশ্যই আগে থেকে ফোন করে বুকিং করে নেবেন। এবং যারা মনে করেন আমাকে দিয়ে অনলাইনের মারফতে দূরে থেকে যে কোনো বশীকরণ, বিচ্ছেদ, মারণ, উচ্চাটন, যে কোনো প্রেম, প্রীত, ভালোবাসা রিলেটেড যে কোনো কাজ জিনিস দিয়ে কাজ করাবেন, তাহলে আগে থেকে ফোন করে বুকিং করে নেবেন। ফোন করার সময় সকাল 11টা থেকে রাত্রি 9টার মধ্যে ফোন দেবেন, রাত্রি 9টার পরে কেউ কল দেবেন না। এবং অতি আবশ্যক যদি আমার সাথে কথা বলার কোনো প্রয়োজন থাকে, আমার অ্যাসিস্ট্যান্ট ফোন তুলবে, তাকে বলবেন, তাহলে সে আমার সাথে কথা বলিয়ে দেবে। এবার বক্তব্য হচ্ছে গিয়ে, আমার কাছে কেউ যদি সরাসরি এসে যোগাযোগ করতে চান, তাহলে আসতে হবে মালদা স্টেশন, সেইখান থেকে টোটো টুকটুকি ধরে শাহপুর ডিস্কো মোড়, শাহপুর ডিস্কো মোড় এসে ঠাকুর বাড়ি, তান্ত্রিক বাড়ি বললে সকলে আমার বাড়ি দেখিয়ে দেবে, আমার আশ্রম দেখিয়ে দেবে। যাই হোক, যে বিদ্যে দিলাম খুব শক্ত প্রভাবশালী বিদ্যে, প্রভাবশালী নিয়ম, গুরুভেদী কিছু বস্তু, গুরুভেদী কিছু নিয়ম দেওয়া হলো। এর মন্ত্রটা আমি খোলসা করলাম না ইউটিউব সোশ্যাল মিডিয়ার জন্য, যেহেতু চুরি হতে বেশি সময় লাগে না। ভিডিও দেবো, সঙ্গে সঙ্গে চুরি হয়ে বই বানিয়ে নেবে কেউ একজন। এই তো হচ্ছে। আমি দেখেছি, আমার দেখা, আমার চ্যানেলে যত বিদ্যে দেওয়া আছে, যত মন্ত্র দেওয়া আছে, মানে দেওয়া মানে আমি মন্ত্র দিচ্ছি, মন্ত্রের সাথে ছবি তুলে দিচ্ছি, মন্ত্রের সাথে ছবি তুলে ভিডিও এডিট করে দিচ্ছি, সেই ছবি আমারই লেখা। আমি মানলাম মন্ত্র আমার বাপের জিনিস না, আমার গুরুর জিনিস না। মন্ত্র হচ্ছে গিয়ে, মন্ত্র তো আমার বাবার না, মন্ত্র আমার গুরুদেবেরও না, আমার গুরুদেবও তো কারোর কাছে নিয়েছে। আমি যেমন আমার গুরুদেবের কাছে পেয়েছি, আমার গুরুদেবও তো কারোর কাছে পেয়েছে, তার গুরুদেবও তো কারোর কাছে পেয়েছে। মন্ত্র তো এক, মন্ত্র তো এক, মন্ত্রবস্তু এক, কিন্তু তার ধারণকারী ব্যক্তি নানান ব্যক্তিবর্গ হতে পারে। এবার আমার কথা হচ্ছে, একই রকম মন্ত্র, আমার হাতে লেখা মন্ত্র, আমি লিখেছি, সেই লেখা মন্ত্র কি করে বই বেরোয়, মানে কি করে পিডিএফ বেরোয়? বাংলাদেশে পিডিএফ বিক্রি করছে আমারই হাতে লেখা বই, লেখা আছে যে কি বাঙ্গাল কা কালা জাদু, বাঙ্গাল কা কালা জাদু, বাঙালে, এরকম কিছু লেখা আছে বইটার নাম। মানে একটা এই মোটা পিডিএফ, আবার ইউটিউবে মোটামুটি 1-1.5 হাজার ভিডিও দেওয়া আছে। তারপর হচ্ছে কি পাঁচখানা চ্যানেলে যে মন্ত্রগুলো সব ডিটো কপি করে ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছে। তাই যে কারণে আমি চাচ্ছি যে আমি আর ভিডিও এইভাবে মন্ত্র ডিসপ্লে উপরে ডিসপ্লে করব না, আর কিছু কিছু মন্ত্র মুখে বলে দেবো, এটা সবচেয়ে বেশি ভালো, এটা সবচেয়ে ভালো শিক্ষা। যাই হোক, যে নিয়ম দেওয়া হলো, মন্ত্রটা আমি গুপ্ত রাখলাম, কারোর প্রয়োজন হলে আমাকে জানাবেন, আমি দিয়ে দেবো। বা কেউ যদি কাজ করাতে চান, যে সিস্টেমে বলেছি সেই সিস্টেমে কাজ করাতে পারবেন। খুব শক্তিশালী বিদ্যে, 7 দিনের প্রয়োগ করতে হবে। 7 দিন পর 72 ঘন্টার মধ্যে ফলাফল পাবেন। বাবা কাজ করে দেখবেন, খুব ফল পাবেন। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা, জয় মা।